লাইভে আসলাম। তো আসলে আসার কিছু কারণ আছে, সেই কারণেই আসা। সেই কারণ হলো, বাংলাদেশে গতকালকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যেটা দেখলে আসলে খুব খারাপ লাগে বা খুব মর্মাহত একটা ঘটনা। সেটা হলো বাংলাদেশে সামরিক খাত এবং বাংলাদেশের যে বিমানের যে একটা অবস্থা, এটা খুবই দুরবস্থা এবং বাজে অবস্থা। তো গতকালকে কি ঘটনা ঘটলো সেটা হলো, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হঠাৎ করে দুপুর ১টা ১৫-র সময় সামরিক প্রশিক্ষণ বিমান এসে স্কুলের ছাদে পড়ে। পড়ার পরে স্কুলে যে শিক্ষার্থীরা ছিল তারা ওইখানে অনেকে হতাহত হয়, অনেকে মারা যায়, অনেকে পুড়ে দগ্ধ হয়, অর্থাৎ পুড়ে কয়লা হয়ে গেছে। তো এটা আসলে দেখার মতো না, একটা হৃদয় বিদারক একটা দৃশ্য। তো আপনারা অবশ্যই এই ঘটনা শুনেছেন, কিন্তু পরবর্তীতে এই নিয়ে অনেক রাজনীতি চলতেছে। অনেক সংবাদে এসেছে যে ১৯ থেকে ২০ জন মারা গেছে, তারপরে আহত হয়েছে ৫০-৬০ জন। কিন্তু পরবর্তীতে জানা গেল যে আসলে ঘটনা এমন না, ঘটনা আরো বেশি মর্মান্তিক, আরো অনেকে মারা গেছে, কিন্তু সেটা লুকানো হয়েছে বা এটা আড়াল করা হয়েছে। তো এটা কেন করা হয়েছে, কি জন্য করা হয়েছে, এটা এখনো জানা যায়নি, পরবর্তীতে অবশ্যই এটা জানা যাবে। তো এই বিমান দুর্ঘটনার কারণ আসলে যে পাইলট ছিল সে অদক্ষ ছিল এবং সে একাই এটা চালাচ্ছিল। আর এই যে বিমান ধ্বংস হয়েছে, এই বিমান অনেক আগের, অনেক পুরাতন, ৩০ থেকে ৩৫ বছর আগের এই বিমান, যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ৯০-এর দশকে এই বিমান তৈরি করে চীন। তো বাংলাদেশের যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিল, এই শেখ হাসিনা ২০১৩ সালে এই বিমান ক্রয় করে বা কেনে। তো বাংলাদেশের জন্য আসলে এটা দুঃখজনক যে বাংলাদেশে সবসময় এই সমস্ত সামরিক খাত বা এই বিমানের এই বিষয়গুলো, বাংলাদেশে যে কোনো যন্ত্রাংশ বা যে কোনো যানবাহন পুরাতন বা অনেক আগের, যেগুলো চলে না, লক্কর ঝক্কর টিনের বাক্সর মতো, এইগুলো বাংলাদেশ সরকার কিনতো। আর এই সামরিক খাতে বা এই সমস্ত খাতে দুর্নীতি একেবারে শিরায় শিরায় উপশিরায় পৌঁছে গেছিল। আর তার পিছনে বড় কারণ হলো ভারত। ভারত কোনো সময় চায় না যে বাংলাদেশের উন্নয়ন হোক, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, সেটা চায় না। বাংলাদেশের সামরিক খাত, সেনাবাহিনী তাদের উপরে চোখ রাঙায় বা চোখ গরম করে কিছু বলবে বা কিছু করবে, এটা তারা কখনোই চায় না। তারা সবসময় বাংলাদেশকে দমিয়ে রাখতে চায়। আর তার একটা বড় গুলাম, বড় দালাল হলো এই শেখ হাসিনা। এই শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে তারা পদদলিত এবং মানে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করত বা একেবারে 100% সেটা করতে পারতো বা করতো। এই জন্য বাংলাদেশের এই করুণ পরিস্থিতি বা পরিণতি। তো আপনারা এই ভিডিও দেখেছেন, দেখে আপনাদের কেমন লেগেছে এবং আপনাদের মন মানসিকতা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার খুবই খারাপ লেগেছে, আসলে দেখার মতন দৃশ্য না, দেখলে খুবই কষ্ট লাগে। তো অবশ্যই আপনারা এগুলো দেখবেন। তো আর বেশি লং করব না, বিলম্ব করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।